এর আগে আমরা সিরিজ আর প্যারালাল নিয়ে কথা বলেছি, অর্থাৎ সমান্তরাল সংযোগ এবং শ্রেণী সমবায়, এই দুইটা নিয়ে কথা বলেছি আমরা। তো সিরিজ আর প্যারালালের কথাটা একটু মনে করিয়ে দেই। আর আজকে আমরা হচ্ছে তুল্য রোধ, প্রবাহ, বিভব পার্থক্য এই জিনিসগুলো নির্ণয় করব সার্কিটের মধ্যে। তো আমি সিরিজ প্যারালালের কথাটা একটু মনে করিয়ে দেই। সিরিজ সার্কিটে কেমন ছিল? সিরিজ সার্কিটে হচ্ছে রেজিস্ট্যান্সগুলোর মধ্যে Current চলাচলের একটাই রাস্তা ছিল। যেমন এদিক দিয়ে যদি Current আসে সেটা এই রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে যেমন যাবে, R one, R two, R three, এই তিনটা রেজিস্টরের ভিতর দিয়ে যেমন যাবে, মানে আর ওয়ানের ভিতর দিয়ে যাওয়া যাবে, আর টু এর ভিতর দিয়ে তাই যাবে, আর থ্রি এর ভিতর দিয়ে তাই যাবে। তো এটা হচ্ছে সিরিজ, একটাই Current I. তাহলে এখানে যেহেতু অন্য কোনো শাখা প্রশাখা নেই, তাই প্রথমটার ভিতর দিয়ে যেই Current যায় আমি বলতে পারি at a time R three এর ভিতর দিয়েও সেই একই Current যাচ্ছে। তাহলে সবার ভিতর দিয়ে একই সময় একই Current যায়, এটা হচ্ছে সিরিজ। তো সিরিজে কি ছিল? সিরিজে তুল্য রোধ বা Equivalent Resistance ছিল সিরিজে যতগুলো রোধ থাকবে সবার যোগফল। তাহলে এখানে তুল্য রোধ কি হবে? তুল্য রোধ যদি আমি বলি তাহলে এই তুল্য রোধটা হবে হচ্ছে আর এস, এস দিয়ে আমি সিরিজ বুঝাচ্ছি, আর এস হবে R one plus R two plus R three, এরকম ছিল। তো তুল্য রোধ বলতে কি বোঝায়? তুল্য রোধ বলতে বোঝায় যে আমি যদি এই তিনটার বদলে এই একটা রোধ ব্যবহার করি তাহলেও সার্কিটে ওই Current এর পরিমাণটা একই থাকবে, আর এই দুই মাথায় ভোল্টেজ যা এই দুই মাথায় ভোল্টেজ তাই হবে, বিভব পার্থক্যটা তাই হবে। তো এটাই হচ্ছে তুল্য রোধ। তাহলে সিরিজে দেখা যাচ্ছে যে সবগুলো রোধকে যোগ করলেই হয়ে যাচ্ছে। তাহলে যদি একই মানের রোধ, সেম একই মানের রোধ যদি এন সংখ্যক থাকে তাহলে মোট তুল্য রোধ কত হবে? তাহলে একই মানের রোধ ধরা যাক আর, এটা কত সংখ্যক? এন সংখ্যক, এরকম কতগুলো? এন। তাহলে তুল্য রোধ হবে, সবগুলো যোগ করে দেই, সবগুলো যোগ করে দিলে কি হবে? আর কমন নিলে one plus one plus one plus এরকম করে এন সংখ্যক, তাহলে যোগ করে দিলে তখন হয়ে যাবে সিরিজ রেজিস্ট্যান্স এন আর। যেমন আমি যদি চারটা পাঁচ ওহমকে সিরিজ করি তাহলে চার পাঁচে বিশ, তাহলে টোটাল সিরিজ হবে বিশ ওহম, সিরিজ রেজিস্ট্যান্স হবে বিশ ওহম। তো এরকম করে আমি যদি দশটা পাঁচ ওহমকে সিরিজ করি তাহলে কত হবে? পাঁচ দশে পঞ্চাশ ওহম, এইভাবে যাবে। তাহলে এন সংখ্যক একই মানের রোধকে যদি একই মানের রোধ যেমন আর, এদেরকে সিরিজ করলে টোটাল সিরিজ রেজিস্ট্যান্স হয়ে যাবে এন আর।
এবার প্যারালালে যাই, প্যারালালটা একটু মনে করিয়ে দেই। সমান্তরাল সংযোগে যারাই থাকবে, যারা যারা সমান্তরাল সবার ভোল্টেজ সেম থাকে। যেমন এখানে আর ওয়ান, এখানে যদি আর টু থাকে, এদের ভোল্টেজ সেম, কারণ কি দুইজনেরই এক প্রান্ত এই কমন পয়েন্টে, আবার দুইজনেরই এক প্রান্ত এই কমন পয়েন্টটাতে, তাহলে এরা দুইজন প্যারালাল বা সমান্তরাল। তো সমান্তরালে ভোল্টেজ সমান থাকে, Current টা হচ্ছে এদিক দিয়ে যা আসে, যেই Current টা আসে সেটা ডিভাইড হয়ে যায়। ধরা যাক এদিক দিয়ে I one আর এদিক দিয়ে হচ্ছে I two current, এইভাবে যায়। তাহলে এরকম করে Current টা ডিভাইড হয়ে যায়। তো এখানে আমরা যা দেখতে পাচ্ছি সেটা অনুযায়ী এই আর ওয়ান আর আর টু মিলে টোটাল যে রেজিস্ট্যান্স তৈরি করে, অর্থাৎ Equivalent Resistance R P, P দিয়ে আমি প্যারালাল বোঝাচ্ছি, সেটা ছিল one by R one plus one by R two whole inverse. তাহলে এরকম যদি এন সংখ্যক প্যারালাল থাকে তখন কি হবে, আমি সবগুলোকে এরকম ওয়ান বাই ওয়ান বাই করে যোগ করে পরে পুরোটাকে ইনভার্স করে দিব। তাহলে এবার ধরা যাক সমান মানের এন সংখ্যক রোধ প্যারালাল, আর এটাও আর, এরকম করে dot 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 N সংখ্যক আর, তাহলে এখানে টোটাল এন সংখ্যক রোধ, তাদেরকে আমি প্যারালাল করলাম, তাহলে কি হবে, তাহলে এইভাবেই হবে আর পি প্যারালাল, কিভাবে হবে, one by R one by R, এরকম করে কয়টা যাবে, এরকম করে যাবে এন সংখ্যক, তারপরে হোল ইনভার্স। তাহলে এখানে সবগুলোর নিচেই তো আর, আর এন সংখ্যক এক যোগ করলে কি হবে এন বাই আর, ইনভার্স করলে পাবো আমরা আর বাই এন। তাহলে প্যারালাল Equivalent Resistance পাচ্ছি আর বাই এন। তার মানে যদি আমি এইভাবে বলি যে আমি দশ ওহম দশ ওহম চারটাকে প্যারালাল করলাম, তিনটা চারটা, এই চারটার প্রত্যেকের মান হচ্ছে দশ ওহম করে, দশ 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 দশ, তাহলে চারটাকে প্যারালাল করলাম, তাহলে আর এর মান কত দশ, আর এন এর মান কত, কয়টাকে আমি প্যারালাল করলাম চার, তাহলে এই টোটালটার প্যারালাল Equivalent Resistance হবে দশ বাই চার, দশ বাই চার ইকুয়ালস কত আসবে টু পয়েন্ট ফাইভ। তাহলে এইরকম রেজিস্ট্যান্স তৈরি হবে দশ বাই চার টু পয়েন্ট ফাইভ। তার মানে হচ্ছে আমি যদি এন সংখ্যককে সিরিজ করি তখন প্রত্যেকটা রেজিস্ট্যান্সের মানকে এন দিয়ে গুণ করে দিলে পেয়ে যাচ্ছি, আর যদি আমি এন সংখ্যক আর কে প্যারালাল করি তাহলে আর এর মানকে এন দিয়ে ভাগ করলেই আমি টোটাল প্যারালাল রেজিস্ট্যান্স পেয়ে যাচ্ছি। তো এই দুইটা জিনিস আমরা এখন জানলাম। তো এবার আমরা হচ্ছে সার্কিট সলভ করাই যেতে পারি। আমরা আজকে একটা সার্কিটের, রেজিস্টিভ সার্কিটের তুল্য রোধ, প্রবাহ এবং বিভব পার্থক্য বিভিন্ন পয়েন্টের মধ্যে এই জিনিসটা বের করব। তাহলে একটা সার্কিটের শুরুতে আমরা তুল্য রোধ কিভাবে বের করব সেটাতে আসি। ধরা যাক আমাদেরকে একটা সার্কিট এঁকে দিল এরকম, এই পয়েন্ট থেকে শুরু, তারপর একটা রেজিস্ট্যান্স, তারপর এইখানে দুইটা সিরিজ করা, এই দুইটার সাথে আবার একটাকে প্যারালাল করা, এখান থেকে আরেকটা থাকতে পারে এরকম, ধরা যাক এখান থেকে আমরা আরেকটা দিলাম, এখান থেকে আবার দুইটাকে প্যারালাল করে দিলাম, এরকম, আর তারপর এখান থেকে আরেকটাকে দিলাম, এরকম একটা সার্কিট। তো এবার আমরা এই সার্কিটটাকে সলভ করতে চাই। তো ধরো যাক আমরা এই জিনিসগুলোর মানগুলো বসিয়ে নেই। এটা টোয়েন্টি ওহম, এটা ফাইভ ওহম, এখানে ধরা যাক ফোর ওহম, এটা টু ওহম, এটা থ্রি ওহম, এরকম। আর এটা মনে করা যাক ফোর, আর এটা মনে করা যাক টেন, এটা টু, এটা থ্রি। তো এই মানগুলো আমি প্রথমে বসিয়ে নিলাম, প্রত্যেকটা রোধের মান। তো এবার আমরা এটা সলভ করব। কিভাবে সলভ করব? আমরা এখানে তাকিয়ে দেখব কে কার সাথে সিরিজ, কে কার সাথে প্যারালাল। তারপর একটু আগে আমরা যেভাবে শিখলাম যে সিরিজ কিভাবে করতে হয়, প্যারালাল কিভাবে করতে হয়, Equivalent Resistance, সেইটা একটা একটা করে বসিয়ে যাব। বসিয়ে গেলে আমরা আস্তে আস্তে এক সময় এই পুরো সার্কিটটার তুল্যরোধ পেয়ে যাব। তাহলে এবার আমি একটা একটা করে আইডেন্টিফাই করি যে কোনটা কোন কানেকশন, তারপর একটা একটা করে রিপ্লেস করে দিব। যেমন সবকিছু আবার একবারে করার দরকার নেই, আমি ধাপে ধাপেই করি, কোনো সমস্যা নেই। আমি প্রথমে দেখতে পাচ্ছি এই যে চার আর দুই, এরা দুইজন কি সিরিজ, বাকি আর কিছু আমার চিন্তা করার এখন দরকার নেই। চার আর দুই এই দুইজন যে সিরিজ, তাতে আমার কোনো সন্দেহ নেই, কারণ চার থেকে সরাসরি দুইয়ে যায়, মাঝখানে আর কোনো শাখা প্রশাখা নেই। তাহলে চার আর দুই নিশ্চয়ই সিরিজ। সিরিজ হলে কি করতে হয়? যোগ করে দিতে হয়। তাহলে এই চার আর দুই আমি চাইলে উঠিয়ে ফেলে এখানে কত বসাতে পারি? ছয় বসাতে পারি। চার আর দুই উঠিয়ে ফেলে আমি ছয় বসাতে পারি। তাহলে এটা একটা সার্কিটে আমরা একটা চেঞ্জ করলাম, চার আর দুই উঠিয়ে সিরিজ Equivalent Resistance বা তো শ্রেণী সমবায়ের যে তুল্য রোধ ছয়, সেটা বসিয়ে দিতে পারি। আবার এইখানে দেখতে পাচ্ছি টোয়েন্টি আর ফাইভ প্যারালাল, টোয়েন্টি আর ফাইভ হচ্ছে প্যারালাল। কেন? টোয়েন্টি আর ফাইভ দুইজনেরই এক মাথা এই কমন পয়েন্টে, দুইজনেরই অন্য মাথা এই কমন পয়েন্ট, তাহলে এরা নিশ্চয়ই প্যারালাল। তাহলে প্যারালাল হলে কত হবে? প্যারালাল হলে হবে one by twenty plus one by five whole inverse. তাহলে এখানে আসবে ওয়ান, এখানে আসবে ফোর, তারপরে ইনভার্স করলে চলে আসবে টোটাল ফোর। তাহলে এইখানে এই বিশ আর পাঁচ এদেরকে প্যারালাল করে আমি পেয়ে যাচ্ছি চার ওহম। তাহলে এই দুইটা নিয়ে আমি চাইলে পরে আরেকটা ছবি আঁকতে পারি। তাহলে আমি যদি এখন আরেকটা ছবি আঁকি, তাহলে দেখো প্রথম পার্টটাতে আমি কোনো চেঞ্জ করিনি, এই অংশটা অপরিবর্তিত, এই অংশটাও, এটা থ্রি, এটা টেন, এটা টু। এইখানে উপরের অংশে একটা পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে সিক্স, নিচের থ্রি আমি আগের মতোই রেখে দিলাম, এইখানে ফোর ছিল, আর এই জায়গায় টোয়েন্টি আর ফাইভ মিলে কত তৈরি হচ্ছে? ফোর। তাহলে এই সার্কিটটাকে আমরা এখানে আবার নতুন করে এঁকে নিলাম। এবার এখানে আমরা চাইলে কি করতে পারি, আগের মতোই আইডেন্টিফাই করতে পারি কে সিরিজ কে প্যারালাল। যেমন এখানে আমি দেখতে পাচ্ছি সিক্স আর থ্রি প্যারালাল কানেকশন। কেন? এই সিক্স আর থ্রি দুইজনের এক মাথায় কমন পয়েন্টে, আবার দুইজনেরই এক মাথায় এই কমন পয়েন্টে। তাহলে সিক্স আর থ্রি যদি প্যারালাল করি আমি পাবো one by six plus one by three whole inverse. তাহলে এখানে পাবো হচ্ছে উপরে ওয়ান প্লাস টু, তারপরে ইনভার্স করলে আমি পেয়ে যাবো হচ্ছে টু। তাহলে এই জায়গায় এই সিক্স আর থ্রি এর বদলে আমি লিখতে পারি টু।
আবার এখানে এই ফোর আর এই ফোর এরা কিন্তু সিরিজ। কেন সিরিজ? কারণ এই ফোর থেকে সরাসরি এই ফোরে যায়, মাঝখানে আর কোনো শাখা প্রশাখা নেই বা অন্য কিচ্ছু নেই। তাহলে এই ফোরের সাথে এই ফোর হবে সিরিজ। যদি সিরিজ হয় তাহলে এই ফোর আর ফোর যোগ করে আমি কত লিখতে পারি? আমি লিখতে পারি এইট। তাহলে আমি আরো দুইটা চেঞ্জ করলাম। এবার এটা নিয়ে চাইলে আমি আরেকটা ছবি আঁকতে পারি। আমি যদি এই ছবির পরে এই ছবিটা আঁকি আর এই ছবির পরে এখন নতুন আরেকটা ছবি আঁকবো এখানে, তাহলে ওই জায়গায় চেঞ্জ হচ্ছে। তাহলে এখানে ছিল টু, এখানে ছিল টেন, এখানে ছিল থ্রি, আর ওইখানে সিক্স আর থ্রি এর বদলে হয়ে যাচ্ছে টু, আর এখানে ফোর আর ফোর এর বদলে হয়ে যাচ্ছে এইট। তাহলে এখন কিন্তু সার্কিটটা অনেকটাই সিম্পলিফাইড, তাই না? আগের চেয়ে অনেক সিম্পলিফাইড। এইবার কাজ খুবই সোজা, এই টু আর এই এইট এরা কি সিরিজ নাকি প্যারালাল? এই টু আর এইট হচ্ছে সিরিজ। কেন? কারণ টু থেকে সরাসরি এইটে যায়, টু আর এইটের মাঝখানে আর কিছু নেই বা কোনো শাখা প্রশাখা নেই। তাহলে এই টু আর এইটকে এলিমিনেট করে আমি ইজিলি কি লিখতে পারি? আমি এই টু আর এইটকে বাদ দিয়ে, যেহেতু যোগ হবে সিরিজ, এদের বদলে লিখতে পারি আমি টেন। তাহলে এইখানে হয়ে যাবে একটা টেন। এখানে আগে টেন ছিল, এখানে থ্রি ছিল, এখানে টু ছিল, আর এখানে থ্রি ছিল। এবার দেখাই যাচ্ছে এই টেন আর তার পাশে যে নতুন টেন লিখলাম এরা কি? এরা প্যারালাল। কেন? কারণ দুইটা টেনেরই উপরের মাথা এখানে কানেক্টেড, দুইটা টেনেরই নিচের মাথা এখানে কানেক্টেড। টেন টেন প্যারালাল করব, তাহলে টেন আর টেন প্যারালাল করলে one by ten plus one by ten whole inverse পাবো আমরা ফাইভ। আবার আমরা ওইভাবেও চিন্তা করতে পারতাম, সমান সমান দুইটা প্যারালাল করা, তাহলে দুই দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। দশ দশ, তাহলে দশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ। সেভাবেও আমরা ফাইভ পেতে পারতাম। তাহলে আমি যদি এখানে নতুন একটা সার্কিট আঁকি, এটার পরে এটা ছিল, এটার পরে এই সার্কিটটা ছিল, এখন আমরা এখান থেকে একটা সার্কিট আঁকতে পারি। তাহলে এই টেন আর টেনের বদলে আমি কত লিখব? ফাইভ। তাহলে আমি আঁকবো এইভাবে, এই টু, এখানে ফাইভ, এখানে থ্রি, টু ফাইভ থ্রি। এইবার সার্কিটটা এর চেয়ে আর সিম্পলিফাই কিভাবে করব? এই তিনটাই তো সিরিজ, যোগ করে দিলেই হয়ে যাবে, শেষ। তাহলে এই তিনটা যেহেতু সিরিজ, এই তিনটা এই তিনটা সিরিজ, তাহলে সিরিজ হলে কি হয়? জাস্ট যোগ হয়ে যায়। এই যে এই তিনটা সিরিজ থ্রি ফাইভ টু, এরা সিরিজ। তাহলে ফাইনালি আমি যে সার্কিটটা পাবো তিনটা যোগ করে, সেটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স টু ফাইভ থ্রি যোগ করলে আমি পেয়ে যাচ্ছি টেন।
তার মানে এই সম্পূর্ণ সার্কিটটার তুল্য রোধ বা Equivalent Resistance হচ্ছে দশ ওহম। তাহলে আমি শুরু থেকে আরেকবার আসি, কিভাবে আমি কি করলাম। প্রথমে আমার সার্কিট ছিল এইটা, সেখানে আমি দেখলাম চার আর দুই সিরিজ, তাই হবে এই চার আর দুই এর জায়গায় ছয়, আর এখানে বিশ আর পাঁচ প্যারালাল, তাহলে এদের জায়গায় হয়ে যাবে চার। তারপর কি করলাম, এই নতুন ছবিটার দিকে তাকাই, এখানে চার আর এখানে চার, এই যে এরা সিরিজ হয়ে হয়ে যাবে এইট, আর উপরের ছয় আর তিন এরা প্যারালাল হয়ে হয়ে যাবে দুই। তাহলে এবার এই সার্কিটের দিকে তাকালে এই দুইজন সিরিজ, তাই এখানে হয়ে যাবে টেন, বাকিটুকু অপরিবর্তিত। এবার এই টেন টেন প্যারালাল হওয়ায় হয়ে যাবে ফাইভ। তাহলে যেই সার্কিটটা থাকে সেটাতে টু ফাইভ থ্রি সিরিজ, তাই যোগ করে দিয়ে টেন হয়।
আমার মনে হয় এখানে সবার আমার মতোই কোশ্চেন থাকবে যে এত বড় সার্কিট যদি হচ্ছে আমরা এত ছোট বানা ফেললাম, তো সেক্ষেত্রে আমাদের সার্কিটগুলো যে দেখি সেগুলো কি আপনার মতো ছোট করে তৈরি করা হয় নাকি এরকম বড় করে তৈরি করা হয়?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুল্য রোধ বের করার অনেকগুলা রিজন থাকতে পারে। যেমন এইখানে সত্যি সত্যি হয়তো আবার অনেক এলিমেন্ট, আমি এখানে তো শুধু রেজিস্টর দিয়ে দেখাচ্ছি, হয়তো অনেক ধরনের এলিমেন্ট, কিন্তু ব্যাটারি এই পুরো সার্কিটটাকে কত হিসাবে দেখবে সেটাই হচ্ছে এই টেন ওহম, সেটাই হচ্ছে আমার তুল্য রোধটা। তাহলে আমি যদি তুল্য রোধ বের করি, তারপর ব্যাটারি ভোল্টেজকে তুল্য রোধ দিয়ে ভাগ করি, তাহলে আমি পেয়ে যাব যে ব্যাটারি থেকে আসলে কত Current বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এরপর সেখান থেকে আমি ব্যাক ট্র্যাক করে, ব্যাক ক্যালকুলেশন করে প্রত্যেকটা রেজিস্ট্যান্সের অ্যাক্রসে যে ভোল্টেজ আর প্রত্যেকটা রেজিস্ট্যান্সের ভিতরে যে Current সেটা বের করতে পারবো। তাহলে আমরা বরং এইভাবে না বলে একটা উদাহরণে যাই, একটা উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা ব্যাখ্যা করার চেষ্টা করি যে তুল্যরোধ বের করে আমি চাইলে কি কি করতে পারি, তাহলে ভালো হয়। তাহলে আমরা এইটা মুছে দিচ্ছি। এখন আমরা দশ ওহম বের করেছিলাম তুল্যরোধ। তো তুল্যরোধ দশ মানে হচ্ছে এখানে যদি একটা ব্যাটারি লাগানো থাকতো সে পুরো সার্কিটটাকে কত ওহম হিসেবে দেখতো, সেটা হচ্ছে ওই দশ। তাহলে এটাই হচ্ছে তুল্যরোধ। তো এবার আমরা তুল্যরোধ থেকে দেখব প্রতিটা রেজিস্ট্যান্সের ভিতরে কতটুকু Current যায় আর কতটুকু ভোল্টেজ প্রত্যেকটা রেজিস্ট্যান্সের দুই পাশে থাকে সেটা বের করব। এই কাজটা করার জন্য আমরা আরেকটা সার্কিট চাইলে এঁকে নিতে পারি। ধরা যাক আমি আগের সিমিলার একটা সার্কিট এঁকে নিলাম, মোটামুটি সিমিলার বাট আরেকটু ছোট। আমরা ধরা যাক এরকম একটা সার্কিট এঁকে নিলাম এইটুকু। তাহলে এই সার্কিটটাতে আমরা আবার চাইলে ভ্যালু বসিয়ে নিতে পারি। তাহলে এখানে ধরা যাক আমি দিলাম টুয়েলভ, এখানে দিলাম সিক্স, এখানে দিলাম ধরা যাক সিক্স, এখানে দিলাম টেন, এখানে দিলাম ফাইভ, আর এখানে ভোল্টেজ দিয়ে দিই একটা। ধরা যাক এখানে একটা ব্যাটারি কানেক্টেড, ব্যাটারিটা হচ্ছে একটা বিশ ভোল্টের ব্যাটারি, প্লাস মাইনাস।
তো এখানে বিশ ভোল্টের একটা সেল কানেক্টেড, তার সাথে এই রেজিস্টিভ সার্কিটটা কানেক্টেড, তার মানে শুধু রেজিস্ট্যান্স এর মধ্যে, অন্য কিছু নেই। তাহলে এখানে আমরা প্রত্যেকটা রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে কত Current যায় আর প্রত্যেকটা রেজিস্ট্যান্সের দুই পাশে বিভব পার্থক্য বা ভোল্টেজ কত থাকে সেটা চাইলে এখন বের করতে পারবো। কি করব আমরা? আমরা স্টেপ বাই স্টেপ কতগুলো ছবি এঁকে নিব। যেমন এই ছবির পরে আমি এখানে একটা ছবি আঁকতে পারি। যেমন এখানে টুয়েলভ আর সিক্স দেখা যাচ্ছে প্যারালাল, তাই না? তাহলে টুয়েলভ আর সিক্সকে প্যারালাল করলে কত হয়? One by twelve plus one by six whole inverse. তাহলে এখানে যোগ করলে এখানে ওয়ান প্লাস টু আসবে থ্রি, তাহলে উল্টায় দিলে আমরা পেয়ে যাব হচ্ছে ফোর। তাহলে আমি এখানে নতুন একটা ছবি আঁকতে পারি যেখানে এই ফাইভ ফাইভের মতো থাক, এই টেন টেনের মতো থাক, আর এখানে এটা হয়ে যাবে ফোর, এটা হয়ে যাবে সিক্স। তাহলে এই হচ্ছে আমাদের দ্বিতীয় ছবি। এখানেও সেই ব্যাটারিটা যদি এঁকে দেই, ব্যাটারিটা কত ছিল? টোয়েন্টি ভোল্ট, তাই না? এই এবার তৃতীয় ছবি আঁকি, ছয় আর চার সিরিজ না, যোগ করলে কত হবে? দশ। তাহলে আমি তৃতীয় ছবিতে এইভাবে আঁকতে পারি, এই পাঁচ পাঁচের জায়গায় থাক, দশ দশের জায়গায় থাক, এইখানে চার আর ছয় যোগ করলে, আমি একটু দূরে আঁকি জায়গা নিয়ে, চার আর ছয় যোগ করলে আমরা পেয়ে যাব আরেকটা দশ। তাহলে প্রথমে এই ছবি ছিল, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এখানে আসবো আমি। তাহলে এই দশ দশ প্যারালাল করলে কত হয় আমরা অলরেডি জানি, দশ দশ প্যারালাল করলে চলে আসে পাঁচ, তাহলে এখানে আসবে পাঁচ, আর এই পাঁচ আগেরটা ছিল, এখানেও বিশ ভোল্ট এরকম। তো এরপর আমি আরেকটা ছবিতে আসতে পারি, কারণ পাঁচ আর পাঁচ তো সিরিজ, তাহলে যোগ করলে হয়ে যাবে ফাইনালি দশ, তাই না? এই দশ ওহম আর আমার এখানে বিশ ভোল্ট। এবার আমি আবার পিছন থেকে শুরু করব। আমি তো ওহমের সূত্র জানি, তাই না? ওহমের সূত্র কি ছিল? ওহমের সূত্র ছিল V equals I R. তাহলে আই বের করতে চাইলে ভি বাই আর, তাহলে আমরা এখানে এটা অ্যাপ্লাই করি। তাহলে আমি অন্য একটা কালার ব্যবহার করব, লাল আর নীল, এই দুইটা কালার আমি ব্যবহার করব Current আর ভোল্টেজগুলো দেখানোর জন্য। তাহলে এইখানে যে Current টা আমি পাবো, একটাই Current, ব্যাটারি থেকে কত Current বের হবে সেটা আমি এখানে পেয়ে যাব। তো সেটা কত? Current টা আমি নীল কালি দিয়ে লিখি, তাহলে টোয়েন্টি ডিভাইডেড বাই টেন, এটাই হচ্ছে আমার Current. কেন? ভি বাই আর, সেটাই হচ্ছে আমার আই। তাহলে এখানে আমি এর ভিতর দিয়ে Current টা পাচ্ছি দুই অ্যাম্পিয়ার। কেন? টোয়েন্টি বাই টেন, এই দুই অ্যাম্পিয়ার এর ভিতর দিয়ে যাচ্ছে। এই দশ আসলে কি? পাঁচ আর পাঁচের সিরিজ না? সিরিজে কি থাকে? Current সমান থাকে না? তার মানে এই দুই পাঁচের ভিতর দিয়েই কত যাচ্ছিল আসলে? দুই অ্যাম্পিয়ার যাচ্ছিল। এই দুইটাকে সিরিজ করে আমি এখানে টেন লিখেছিলাম এরপরে। তাহলে আবার পিছনে ফিরে আসি, তাহলে এদের প্রত্যেকের ভিতর দিয়েই কত অ্যাম্পিয়ার Current যাচ্ছে?
দুই অ্যাম্পিয়ার Current যাচ্ছে, তাই না? এইবার আমি কি চাইলে এই পাঁচ ওহম দুইটা এদের দুই প্রান্তে বিভব পার্থক্য বা ভোল্টেজ ডিফারেন্স বের করতে পারবো? হ্যাঁ পারবো, কারণ যে কোনো রেজিস্ট্যান্সের দুই প্রান্তে বিভব পার্থক্যের ফর্মুলা তো এটাই, ভি ইকুয়ালস I R. তাহলে ওর Current আর রেজিস্ট্যান্স গুণ করলেই পেয়ে যাব ওর ভোল্টেজ। তাহলে ভোল্টেজটা আমি লাল কালি দিয়ে লিখি, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে এর দুই প্রান্তে দশ ভোল্ট থাকবে, এর দুই প্রান্তেও দশ ভোল্ট থাকবে, দশ ভোল্ট দশ ভোল্ট। এবার আরো এক ঘর পিছনে আসি, এই পাঁচ আমি কোত্থেকে পেয়েছিলাম? দশ আর দশকে প্যারালাল করে, তাই না? প্যারালালে কি সমান থাকে? ভোল্টেজ। তাহলে এই যে এই দুইজন দশ আর দশ, এদের অ্যাক্রসে যা ভোল্টেজ সেই ভোল্টেজটাই কিন্তু এই পাঁচের অ্যাক্রসে ভোল্টেজ, এদের দুই প্রান্তের বিভব পার্থক্য এটা, কারণ দশ আর দশ প্যারালাল ছিল, প্যারালালে দুইজনেরই ভোল্টেজ কি থাকে? সমান, সেই ভোল্টেজটাই তো এটা দশ ভোল্ট। তাহলে এখানে এই দুই প্রান্তের মধ্যে কত ভোল্টেজ বিদ্যমান? দশ ভোল্ট বিদ্যমান। তাহলে এই দশের দিক থেকে চিন্তা করি, ওর ভোল্টেজ কত? দশ। তাহলে ওর ভিতর দিয়ে Current যাবে কতটুকু? ভোল্টেজ ডিভাইডেড বাই রেজিস্ট্যান্স, দশ বাই দশ, তার মানে ওর ভিতর দিয়ে Current যাবে ওয়ান অ্যাম্পিয়ার। একইভাবে এর ভিতর দিয়েও Current যাবে দশ বাই দশ, ওয়ান অ্যাম্পিয়ার। তাহলে এটা এক অ্যাম্পিয়ার, এটাও এক অ্যাম্পিয়ার। তাহলে এইবার একটু পিছনে ফিরে আসি আবার, এই ফাইভেরটা তো আমরা জানি, এই ফাইভেরটা এটাই ছিল, তাহলে এই এই দুইটা আমরা বের করলাম দশ আর দশ। এবার আরেকটু পিছনে ফিরে আসি, এই দশ আমরা কিভাবে পেয়েছিলাম? চার আর ছয়কে সিরিজ করে, তাই না? সিরিজে কি যেন সমান থাকে? Current. তাহলে এই দশের ভিতর কত অ্যাম্পিয়ার ছিল? এক অ্যাম্পিয়ার। তাহলে এই চারের ভিতরেও এক অ্যাম্পিয়ার, এই ছয়ের ভিতরেও এক অ্যাম্পিয়ার। এইবার আগের মতো করেই আমরা কি এই চার আর ছয়ের ভোল্টেজ বের করতে পারবো? হ্যাঁ পারবো। Current আর রেজিস্ট্যান্স গুণ করলেই পেয়ে যাই ভোল্টেজ। তাহলে এখানে পেয়ে যাব আমরা চার ভোল্ট, আর এখানে আমরা পেয়ে যাব ছয় ভোল্ট, পেয়ে গেলাম। এইবার আরো এক ঘর পিছনে ফিরে আসি, আরো এক ঘর পিছনে ফিরে আসলে এই চার আমরা কোত্থেকে পেয়েছিলাম? বারো আর ছয় থেকে, তাই না? প্যারালাল ছিল। তাহলে এই চারের দুই প্রান্তে ভোল্টেজ যদি হয় চার ভোল্ট, যেহেতু প্যারালাল তাই এই বারো আর ছয় এদের দুই প্রান্তে ভোল্টেজটাও হচ্ছে কত? চার ভোল্ট, কারণ এই বারো আর ছয়ের ইকুইভ্যালেন্টই ছিল এখানে চার। তাহলে এই দুই প্রান্তে কত ভোল্টেজ বিদ্যমান? চার ভোল্ট বিদ্যমান। তাহলে এইবার ভোল্টেজকে রেজিস্ট্যান্স দিয়ে ভাগ করলে পাওয়া যায় Current. তাহলে চারকে বারো দিয়ে ভাগ করলে আমরা পাই ওয়ান বাই থ্রি, চারকে বারো দিয়ে ভাগ করলে ওয়ান বাই থ্রি অ্যাম্পিয়ার, আর চারকে ছয় দিয়ে ভাগ করলে টু বাই থ্রি অ্যাম্পিয়ার। তাহলে এর ভিতর দিয়ে যাচ্ছে টু বাই থ্রি অ্যাম্পিয়ার। তাহলে এখন আর কিন্তু কিছু বাকি নেই, সবার Current সবার ভোল্টেজ আমি জানি। যেমন এই দশের কত, এই দশের এই যে এখানে পেয়ে যাচ্ছি, দশের ভিতর দিয়ে Current যাচ্ছে এক অ্যাম্পিয়ার আর ভোল্টেজ হচ্ছে দশ। তারপর এই পাঁচের কত, এই পাঁচেরটা আমি এখানে পেয়ে যাচ্ছি, এই যে পাঁচের ভিতর দিয়ে Current যাচ্ছে দুই অ্যাম্পিয়ার আর ওর ভোল্টেজ হচ্ছে দশ। আবার এই বারো আর ছয় তো এখনই পেলাম, এই ছয়েরটা কোথায় পাচ্ছি, এই যে এর ভিতর দিয়ে Current যাচ্ছে এক অ্যাম্পিয়ার আর কত ভোল্টেজ, ছয় ভোল্টেজ। তাহলে এইভাবে আমি ধাপে ধাপে তুল্যরোধ বের করে আবার পিছনে গিয়ে চাইলে সবটুকু বের করে ফেলতে পারি। প্রত্যেকটা রেজিস্ট্যান্সের ভিতরে কত Current যাচ্ছে কত ভোল্টেজ যাচ্ছে আমি চাইলে এইভাবে বের করে ফেলতে পারি। তাহলে এরকম একটা সার্কিট দিলে যদি প্রত্যেকটা রেজিস্ট্যান্সের Current ভোল্টেজ বের করতে বলে তাহলে এটা একটা ভালো অ্যাপ্রোচ। সবসময় হয়তো সবগুলো বের করতে দিবে না, কিছু কিছু হয়তো বের করতে দিবে, বাট এইভাবে হচ্ছে সবগুলো আমরা বের করে ফেলতে পারলাম। এবার যেটা যেটা লাগে সেটা সেটা আমি চাইলে ব্যবহার করতে পারি এরকম। তো এইভাবে সার্কিট সলভ করার সময় প্রশ্নে অনেক সময় বাড়তি কিছু থাকে, যেমন সরাসরি বললো না যে এটার ভোল্টেজ বের করো, বলবে কি যে এখানে আমরা একটা ভোল্টমিটার কানেক্ট করলাম, এই দুই প্রান্তে একটা ভোল্টমিটার কানেক্ট করলাম। ভোল্টমিটার কি করে, যেই দুই প্রান্তে কানেক্ট করা হয়, যেই দুই পয়েন্টে ভোল্টমিটারটা কানেক্ট করা হয়, ভোল্টমিটার ওই দুই পয়েন্টের বিভব পার্থক্য বা ভোল্টেজ ডিফারেন্সটা ওর ডায়ালে দেখায়। তাহলে বললো যে ছয়ের সাথে একটা ভোল্টমিটার লাগানো, এটার পাঠ কত, পাঠ মানে হচ্ছে ও কত দেখাবে। তাহলে আমি সলভ করে দেখলাম যে এই ছয়ের Current হচ্ছে এক অ্যাম্পিয়ার, ভোল্টেজ হচ্ছে ছয় ভোল্ট, তাহলে ভোল্টমিটার কত ভোল্টেজ দেখাবে, ছয় ভোল্ট দেখাবে, এরকম। তাহলে আমি সলভ করে এইভাবে চাইলে বলে দিতে পারি। তাহলে এইটা গেল হচ্ছে কিভাবে ধাপে ধাপে সলভ করে একটা পুরা সার্কিটের তুল্য রোধ থেকে আবার Current ভোল্টেজ এগুলো বের করা যায়।